হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে জামাই ষষ্ঠী, গতবারের মতো আজ এবারেও চলে এসেছি, কিন্তু যেহেতু আমার বাবা গত 8 মাস হলো মারা গেছে, তো অনেকটা আগেই এসেছি, রবিবার এসেছি। আর আজকে রবিবার 8 দিন চলে এসেছি বাপের বাড়ি। তো আজকে জামাই ষষ্ঠী, সেই কারণে নিজেই সব কেনাকাটা করেছি, যেহেতু বাবা নেই। তো চলো তোমাদের কি কেনাকাটা করেছি সেগুলো দেখাবো। তো এখানে নিয়েছি এটা খাসির মাংস, এটা পমফ্রেট, এখানে আছে পাবদা, বেশ বড় বড় সাইজের পাবদাগুলোই নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ, আর এখানে অদিনের হলো বেশ দেখতে ভালো লাগছিল বলে দুটো ফুলকপি নিয়েছি, আমার বলা ভুল হয়ে যাচ্ছে। পটল, ধনেপাতা, ক্যাপসিকাম, টমেটো। আর এখানে আছে এই যে ফোলারের জন্য আম, লিচু, কলা, এদিকে তরমুজ, ফুটি, মানে ফুটি এখনও পাকেনি, ওখানে আমাদের এখানে কাকরোল বলে, তো তোমাদের ওখানে কি বলে সেটা জানাবে। এখানে বেদানা আরও কিছু আছে। আর বাবা যেহেতু নিজের গাছের আম, যে কাঁঠালটা ভাঙা হবে সেটা হলো এটা, বেশ পেকে গেছে, খুব সুন্দর। জামাই কি আর খেতে পারবে এতখানি কাঁঠাল বড়? এ দেখো কি সুন্দর পেকেছে, একদম তপতপ তপতপ করছে। ঠিক আছে, এটা ঘরের মধ্যে রাখা হয়েছে, কারণ বাইরে রাখলে নষ্ট করে দেবে। এখানেও প্রচুর আম আছে, দেখো মা, আমের শেষ নেই, গাছের আম তো, তাই একদম সব যেমন চারিদিকে ছড়ানো ছেটানো হয়ে পড়ে আছে। মিষ্টি মানে সবই রেডি প্রায়, খাওয়া দাওয়া হবে। আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিও, এতে মোটিভেশন বাড়ে আর ভিডিও করার আগ্রহ বাড়ে। তো টাটা বন্ধুরা, সবাই জামাই ষষ্ঠীতে আনন্দ করো, ফুর্তি করো, আর শরীর সুস্থ রেখো, ভালো থেকো। Tata, bye.